এই যে সয়াবিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে স্টকে রাখার এক নম্বর সয়াবিন। তো যারা সয়াবিন স্টকে রাখতে চান, কেন রাখবেন সয়াবিন স্টকে? সয়াবিনে কী পরিমাণে প্রফিট হয়, সয়াবিনে আপনারা প্রফিটের সংখ্যা এবং সয়াবিন কত টাকার দামে রাখতে পারবেন এবং কত টাকা বিক্রি করতে পারবেন, এ টু জেড ধারণা আজকে ভিডিওতে পাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সয়াবিন নিয়ে ব্যবসা করে কোটি কোটি টাকা কামান যায়, শুধু হচ্ছে সয়াবিন যদি আপনি স্টক রাখেন। সয়াবিন নিতে হলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one eight double two five zero four double eight three. এটা imo What's up আছে, আপনারা যদি সরাসরি কলে না পান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন zero one eight double two five zero four double eight three নাম্বারে। এই সয়াবিনগুলো বর্তমানে মাত্র চব্বিশশো টাকা মন। এগুলা দেখা যায় স্টকে রাখলে বিক্রি করতে পারবেন পঁয়ত্রিশশো টাকা মন, মানে চল্লিশ কেজি মাল আপনি যদি চব্বিশশো টাকা রাখেন, এগুলো বিক্রি করতে পারবেন পঁয়ত্রিশশো টাকা। অর্থাৎ এক মন সয়াবিন রাখলে আপনার এগারোশো টাকা লাভ হয়। দেখা যায় যদি আপনি এক হাজার মন মাল সয়াবিন রাখতে পারেন তাহলে এক হাজার মন সয়াবিনে আপনার এগারো লক্ষ টাকা লাভ হবে। তো খুব বেশি একটা সময় নেয় না এগুলা, মানে লাভ বের হওয়ার জন্য। সর্বোচ্চ তিন থেকে চার মাসের ভিতরে আপনারা এই সয়াবিনগুলো সেল করে লাভটা বের করতে পারবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা স্টকে কীভাবে রাখবেন এবং স্টকে রাখার সময় এবং স্টকে কীভাবে রাখলে সয়াবিনটা ঠিক থাকবে এ টু জেড ধারণা জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সয়াবিন সুপারি এগুলো আপনি স্টকে রাখতে হলে কোনো প্রকার নষ্ট হওয়ার কোনো কিছুই নেই, সম্ভাবনা নাই, সব কিছুই আপনি একুরেট থাকবে, ভালো থাকবে। সুপারিও স্টকে রাখতে পারবেন, সয়াবিনও স্টকে রাখতে পারবেন। সুপারি বর্তমানে কেজি আছে দুইশো পঞ্চাশ টাকা, এগুলো স্টকে রাখলে বিক্রি করতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা। মানে দুটোটাই শুকনো আইটেম। শুকনো আইটেম আপনি স্টকে রাখলে আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই যারা সুপারি নিয়ে সয়াবিন নিয়ে ব্যবসা করতে চান, স্টকে রাখতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে zero one eight double two five zero four double eight three. এগুলো হচ্ছে আপনার imo What's up নাম্বার। যদি সরাসরি কলে না পান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কল দিয়ে এগুলো রাখতে পারবেন। স্টকে রাখলে কিন্তু আপনার প্রফিট প্রচুর পরিমাণে। বিগত বছরগুলোতে পর্যালোচনা করে দেখা যায় স্টক ব্যবসায় অনেক কোটি কোটি টাকা ইনকাম করছে। তো আপনারাও চাইলে যদি পুঁজি থাকে, টাকা আছে, ব্যবসা নাই, টাকা আছে বিনিয়োগের জায়গা নাই, টাকা ব্যাংকে ফালায় রাখছেন, লাভ সীমিত আসে, তারাই ব্যবসাটা করতে পারেন। আপনাদের নিজস্ব ঘরে গোডাউনে এই সুপারিগুলো বা সয়াবিনগুলো রাখতে পারেন, কোনো কোলেস্ট্রল প্রয়োজন হয় না। ডাইরেক্ট আমরা যেভাবে ব্যবস্থা করে দেবো এভাবে আপনাদের এক্সট্রা রুম নিয়ে রুমের ভিতরে রাখতে পারেন। যদি সুপারি সয়াবিনের ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে zero one seven five three zero seven one five two zero অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে zero one eight double two five zero four double eight three. তবে সোয়াবিনের কয়েকটা ক্যাটাগরি আছে, সবচেয়ে ভালো মানের সোয়াবিন নেবেন, তাহলে আপনারা কখনোই লসে পড়বেন না। তো সোয়াবিনের কম রেটে সোয়াবিন কিনলেও এটাও রেটও একশো টাকার ডিফারেন্স থাকে। দেখুন এই সোয়াবিনটা তেইশশো টাকা আছে, এটা আপনারা কিনা বেচার সময় তিন হাজারের উপরে বিক্রি করতে পারবেন। তবে আমার মতে যে কোনো ব্যবসায়ী করেন না কেন, প্রোডাক্টটা নেবেন ভালো, দাম যাই হোক প্রোডাক্টটা ভালো হলে আপনার বেচা কিনা ভালো হবে, দ্রুত সেল করতে পারবেন, টাকা দ্রুত বের হবে। এই জন্য প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে আপনার ব্যবসার মূল্য। তো আপনি টাকা দিয়ে ইনভেস্ট করে মাল রাখবেন, অবশ্যই খারাপ জিনিস রাখবেন না। এই জিনিসটা, এই সয়াবিনটা এরকম ফ্রেশ দেখে সয়াবিন রাখবেন। তো যারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সয়াবিন নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সয়াবিনের স্টক ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। তো আপনারা যদি চান সয়াবিনের স্টক ব্যবসা করতে থাকেন এবং স্টক ব্যবসা করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।